বন্ধুরা, আমি কল্যাণ আর আপনারা দেখছেন Gacher Kotha ইউটিউব চ্যানেল। বন্ধুরা দেখুন কিভাবে অ্যারাবিকাম অ্যাডেনিয়ামের রিপোর্টিং আমরা করব এবং অ্যারাবিকাম অ্যাডেনিয়ামের কর্ডেক্সকে সুন্দর করব এবং এর থেকে যে শাখা পোশাখাগুলো বের হয় সেই শাখা পোশাখাগুলোকে আরও কিভাবে সুন্দর করতে পারবো। দেখুন এই একটা শাখা থেকে একটা, দুটো, তিনটে, চারটে এইভাবে আবার দেখুন শাখা পোশাখা বের হচ্ছে, একটা ডাল থেকে আবার অনেকগুলো শাখা পোশাখা বের হচ্ছে। কিন্তু এই শাখা পোশাখাগুলোকে আমাদেরকে বড় করতে হবে আর এদেরকে কি করতে হবে, ছোটোর মধ্যে রাখতে হবে। এইটাই হচ্ছে অ্যারাবিকাম অ্যাডেনিয়ামের মূল বিশেষত্ব, পাতা কাটা। পাতা কেমনভাবে আপনি কাটছেন তার উপর আপনার গাছের শেপ আসবে। এদের ফিফটি পার্সেন্ট জেনেটিকভাবে এরা মোটামুটি নিজেদের চেহারাটা তৈরি করে, আর বাকি ফিফটি পার্সেন্ট বাগানিকেও তার এফোর্টটা দিতে হবে এই গাছগুলোকে ঠিকভাবে তৈরি করার জন্য। তো এই গাছগুলোর জন্য প্রথমে আপনাদেরকে মাটি তৈরির প্রসেসিংটা বলে দিই। মুখে মাটি বললেও এই গাছ সাধারণত মাটিতে ভালো হয় না। মাটিতে এই গাছকে না করাটা হচ্ছে সবথেকে শ্রেয়। কিছু কিছু ভ্যারাইটি জংলি টাইপের আছে, তারা মাটিতে হয়ে যায়, সেজন্য আমাদের মনে হয় যে সবাই হয়তো হয়ে যাবে, এমনটা না। এদের ম্যাক্সিমাম ভ্যারাইটি কিন্তু যদি মাটি থাকে মিডিয়াতে, তাহলে কিন্তু অবশ্যই সেই মিডিয়ার গাছের শিকড়ে পচন ধরবেই ধরবে এবং গাছ নষ্ট হয়ে যাবে। তাই আমাদের মাটি ছেড়ে দিয়ে অন্যান্য মিডিয়ার মধ্যে দুটো মিডিয়া আপনাদেরকে বলে দেবো, দুটোর মধ্যে যে কোনো একটা আপনারা নিজেদের মতো করে সিলেক্ট করে আর ব্যবহার করতে পারেন। এবার প্রথম যে মিডিয়াটা আমি তৈরি করছি সেই মিডিয়াটা আপনাদেরকে বলবো। আমি মোটামুটি ফর্টি পার্সেন্ট দিচ্ছি সিন্ডার, বাকি যে পরিমাণটা থাকছে সিক্সটি পার্সেন্ট, সেই সিক্সটি পার্সেন্ট দিচ্ছি বালি আর কিছু পরিমাণে কোকো চিপস। ব্যাস, আমি আর একে কিন্তু খাবার পর্যন্ত এখন দেবো না। এই গাছটা মোটামুটি যখন আবার তার নতুন পাতা ছাড়তে শুরু করবে, কারণ এর কর্ডেক্সে অলরেডি প্রচুর খাবার মজুত আছে, এক বছর কেন দু বছর চলে যাবে এই অবস্থায় যদি রেখে দেওয়া হয় এদেরকে। তো তার জন্য আমাদেরকে কি করতে হবে, এর কর্ডেক্সের খাবারটা ও টানবে, তারপর থেকে আমরা কি করব, খাবারটাকে দেওয়া চালু করে দেবো। এবার খাবার কি দেবো এই মিডিয়ার জন্য? খাবার হচ্ছে প্ল্যান বুস্টার, আপনি এক মুঠো করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, দারুণ দেখার মতো গ্রোথ হবে। প্ল্যান বুস্টার ছাড়াও এই মিডিয়াতে আপনি একটা জিনিস দিতে পারেন, সেটা হচ্ছে মাঝে মাঝে কয়েকটা করে ডিএপির দানা, সেটা কিন্তু মাসে, মাঝে মাঝে যেটা বলছি মাসে একবার সিউইডের দানা মাঝে মাঝে দিতে পারেন। আর দিতে পারেন কি, এই গাছের জন্য সবথেকে ভালো হচ্ছে বোন মিল। আপনি দু চামচ করে বোন মিল প্রত্যেক কুড়ি দিন অন্তর অন্তর অবশ্যই এই গাছে দেবেন, তাহলেই হবে। আর যদি বোন মিল অনেকে ব্যবহার করতে চায় না, তো তাদের জন্য বলে রাখি ফসফেট হাফ চামচ করে এই গাছে প্রত্যেক যে আপনার কুড়ি দিন অন্তর আপনি এক ওই মোটামুটি পাঁচশো এমএল জলেতে গুলে নেবেন, গুলে আর দিয়ে দেবেন। এবার দ্বিতীয় মিডিয়াটা বলি। দ্বিতীয় মিডিয়াটা হচ্ছে শুধুমাত্র সিন্ডার আর বালি, কোকো চিপস মেশানোর কোনো দরকার নেই। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অল্প পরিমাণে ভার্মি কম্পোস্ট গাছে দিতে হবে, এইটা হচ্ছে আসল। এবার গাছের ডালগুলোকে সমান মোটামুটি আকৃতির এবং একটা শেপে আনতে গেলে আমাদেরকে যে পাতা কাটার বিষয়টা আমি বলছিলাম আপনাদেরকে, সেই পাতা কাটাটা নিয়ে এবার একটু বলি আপনাদেরকে। পাতা কাটা হচ্ছে যখন দেখবেন আপনার এইটা একটা ডাল, এইটাকে দিয়ে দেখায়, এটা একটা ডাল, এর এই ডালটা প্রচুর লম্বা হয়ে গেছে, কিন্তু এরা ছোট্ট ছোট্ট, দেখুন সবাই ছোট্ট ছোট্ট ডালগুলো। এদেরকে আমরা বড় করব কি করে? এই ডালে যখনই পাতা গজাবে আমরা পাতা কাটবো, এই ডালগুলোর কিন্তু পাতা কাটবো না, এদেরকে আমরা বড় হতে দেবো। আবার এ কিছুটা বড় হলো, এর পাতা কাটতে কাটতে এ যখন একটু গ্রোথটা স্টপ করবে তখন এদের আবার পাতা একসাথে কেটে দেবো। এইভাবে যদি আমরা পাতাটাকে ঠিক মতো করে কন্ট্রোল করতে পারি, মোটামুটি গাছগুলো দেখার মতো শেপে আসবে। এটা তো আমি গিফট পেয়েছি, যিনি গিফট করেছেন তিনি মোটামুটি গাছটাকে একটা শেপে এনেছিলেন, দারুণ সুন্দর শেপটা লাগছে, আরও সুন্দর শেপ আমি দেওয়ার চেষ্টা করব গাছটাকে। তো এই গাছটাকে রিপোর্টিং করার আগে আমাদেরকে কি করতে হবে, এইভাবে প্রত্যেকটা তলার দিকের যে শিকড়গুলো থাকে এইভাবে কেটে নিতে হবে, ঠিক আছে? এইভাবেই কাটতে হবে। তার কারণ কি, এই গাছকে যদি আমরা বেশি শিকড় গজাতে দিই তলায়, তাহলে কিন্তু গাছটা কি হবে, গাছটার যে শেপ নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যামথ, এর ভ্যারাইটিটার নাম ম্যামথ। এবার এই গাছটিকে আমরা কি করব, এই গাছটিকে এবার আমরা প্রতিস্থাপন করব। কিভাবে কি প্রতিস্থাপন করব সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোটামুটি অনেক দিন হলো কাটাই ছাঁটাই করে ফাঙ্গিসাইড লাগিয়ে রেখে দিয়েছিলাম, এর জন্য এর যে টবটা ছিল সেই টবটাতেই প্রতিস্থাপন করব। এই টবটা দেখতে পাচ্ছেন কতগুলো ফুটো করা আছে, এরকম ফুটো করে রাখবেন প্রত্যেকটা টবেতে। ফুটো করে রাখার পর এই টবের এই জায়গাগুলোতে একটা গ্রিন নেট দিতে পারেন, গ্রিন নেট দিলে ভালো হয়, বা বালি দিলেও কিন্তু সমস্যা কিছু নেই, তবে বালি দিলে তো অনেক বালি পড়ে যাবে। তো একটু গ্রিন নেটকে কেটে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা গ্রিন নেটের টুকরো কিন্তু আমরা দিয়ে দিলাম। এবার এর উপরে কি দেবো, অল্প পরিমাণে বালি। দেখতে পাচ্ছেন এই অল্প পরিমাণে আমরা কিন্তু এর মধ্যে একটু বালি দিয়ে দিচ্ছি, যাতে অতিরিক্ত জলটাও এই বালিটা শুষবে। আবার আপনার একটা দিকে খুব ভালো কাজ হবে এই বালিটা দেওয়ার জন্য, যেটা হচ্ছে এই বালিটা দিয়ে দিলে কি হবে, এই যে ড্রেনেজ হোলটা একদম ওকে থাকবে, কোনোভাবে ড্রেনেজ হোলটা বুঝবে না, কারণ অনেক সময় সিন্ডার দিয়েও ড্রেনেজ হোল বুঝে যায়, তো সেই দিকটা ঠিক থাকবে একদম। তাহলে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছায়। Thank you for watching my videos. এবার তাহলে দেখে নিন কিভাবে আমি আমার গাছটিকে প্রতিস্থাপন করলাম।